শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিমকে নিয়ে জামাতের সিদ্ধান্তে রাজনীতিতে তোলপাড়। মুহূর্তের মধ্যেই চারদিকে খবর ছড়িয়ে পড়েছে, জনাব মুফতি ফয়জুল করিমের আসনে প্রার্থী দেবে না jamaat ইসলামী। যদিও মুফতি ফয়জুল করিমের আসনে কমপক্ষে ডাবল ভোট আছে জামাতের চরমোনাইয়ের চাইতে, তারপরে প্রার্থী দিবে না।
jamaat ইসলামের সাথে চরমোনাইয়ের যে জোটটা, এই জোটটা ভেঙে গেছে। এখন এই ভেঙে যাওয়ার কারণে অনেকেই খুশি হয়েছেন, অনেকেই মন খারাপ করেছেন এবং হতাশা ব্যক্ত করছেন যে জোটটা ভেঙে যাওয়া কি ঠিক হলো, উচিত হলো? জোট ভেঙে গিয়ে কি জামাতের লাভ হয়েছে নাকি লস হয়েছে? চরমোনাই বা কতটুকু লাভবান হলো এই জোট ভেঙে গিয়ে আলাদা নির্বাচন করতে গিয়ে?
এদিকে নির্বাচনের আগেই শক্ত প্রতিদ্বন্দ্বীর প্রার্থিতা বাতিলে hasnat abdullah জয়ের দিকে এক ধাপ এগিয়ে গেলেন বলে মনে করছেন অনেকে।
hasnat abdullah কি জিনিস bnp অক্ষরে অক্ষরে টের পেল। দর্শক, বিএনপির রাজনীতির হিসাব নিকাশ, সাজানো সংসার ncp এলোমেলো করে দিল।
কোন কেন্দ্র দল করে চিন্তাও করে মাথা ভেঙে গেলাম, মাথা ভেঙে গেলাম, ডাইরেক্ট কাটি ভেঙে গেলাম। আগের এই দিন নাই, ভোট দিমু, ভোট গনি, তারপর বাইর যামু। এর মাঝখান দিয়ে যদি কোনো নাশকতা করে, হে যে হোক, কত বড় জমিদার বাচ্চা হোক, মাথা ভেঙে গেলাম হিডি।
তারেক রহমান হাসিনার মতো এক কলমের খোঁচায় 33 লক্ষ মামলা ডিশ করে দিবে, ডিশ করে দিবে, ভ্যানিশ করে।
হাসিনার যেরকম বিদায় করেছি ষড়যন্ত্রকারীদেরকে, আলবদর বাহিনীদেরকে, এই গুপ্ত সন্ত্রাসীদেরকে ইনশাল্লাহ আর ঠিক একইভাবে বিদায় করব।
বাবার ঘরে সিট, তোমার বাবার ঘরে সিট তুমি ভাগ করে দিবে আমাকে? আমি তোমার কাছে ভিক্ষা চাইতে গেছি, খয়রাতি চাইতে গেছি? এই খয়রাতের রাজনীতি ইসলামী আন্দোলন করিনি আর করবে না।
আসন ছেড়ে দিলে ব্যারিস্টার রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, এ নিয়ে দল থেকে সকাল বিকেল কল করা হচ্ছে, এমনই বিস্ফোরক মন্তব্য করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক পদ থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার।
কেন প্রার্থী দিবে না? জামাতের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে, এটা অযৌক্তিক। প্রার্থী এখন উইথড্র করবেন, এটার রহস্যটা কি? তাহলে এতই যদি তাকে ছাড় দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে আপনি সাবমিট করেছেন কেন? অনেক জায়গায় তো সাবমিটই করেন নাই। যেমন বরিশাল 5 এবং 6 নিয়ে জামাতের মধ্যে, চরমোনাইয়ের মধ্যে যথেষ্ট দর কষাকষি হয়েছে। যে ফয়জুল করিমকে বলা হয়েছে জামাতের পক্ষ থেকে, আমি জেনে বলছি যে আপনি বরিশাল 6 নির্বাচন করেন, যেহেতু আপনি দুই জায়গায় নমিনেশন পেপার সাবমিট করেছেন। বরিশাল 5-এ jamaat ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল তিনি করবেন, এটা ছিল জামাতের প্রস্তাব। কিন্তু চরমোনাই বলেছিল যে না, 5 আমাদের লাগবে। কিন্তু jamaat এটা নিয়ে যথেষ্ট চাপে রেখেছে চরমোনাইকে, যার ফলে জনাব advocate Moazzem Hossain Helal nomination paper submit করে সেটা আবার জামাতের অফিসিয়াল পেজে প্রচার করার ব্যবস্থা করেছেন। এর মধ্য দিয়ে চরমোনাইকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে আমরা এত সহজে বরিশাল 5 ছাড়ছি না। অথচ মামুনুল হকের আসন থেকে শুরু করে ব্যারিস্টার ফুয়াদের আসনে প্রার্থীটা সাবমিটই করেনি। তাহলে এখন কেন jamaat বলছে যে তার প্রতি সম্মান দেখিয়ে, যেহেতু পীর সাহেব চরমোনাই যারা নির্বাচন করছেন না, এ কারণে চরমোনাইয়ের মধ্যে সবচেয়ে সিনিয়র নেতা হিসেবে যারা নির্বাচন করছে তাদের মধ্যে ফয়জুল করিমকেই ধরে নিচ্ছে এবং ফয়জুল করিমের আসনে jamaat যে প্রার্থীকে সাবমিট করেছিল সেটা উইথড্র করে নেবে, উঠিয়ে নেবে। উঠিয়ে নেবে এর অর্থ হচ্ছে jamaat ফয়জুল করিমকে ভোট দিবে, ফয়জুল করিমকে সমর্থন দিবে, এর অর্থ হচ্ছে এটা। যদি প্রার্থী না থাকে তাহলে তো তাকেই ভোট দিবে।
এখন এটা কতটুকু ঠিক বা এটার পেছনে কোনো কৌশল আছে কিনা বা এটার তাৎপর্য কি বা অর্থ কি? প্রথম কথা হচ্ছে যে এই ঘটনা ছড়িয়ে পড়ার পর ডাক্তার তাহের সাহেব যখন এই ঘটনা জানিয়ে দিলেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর তিনি সাংবাদিকদের সাথে আলাপকালে এটা বলেছেন, এর অনেকগুলো মিনিং থাকতে পারে। রাজনীতি এত সরল নয়। ফয়জুল করিম যিনি সকাল সন্ধ্যা জামাতকে গালাগালি করেন, জামাতের লোকজন jamaat সমর্থন দিলে তাকে ভোট দিতে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। এটা রাজনীতির বাস্তবতা। অনেকে বিষয়টা অন্যভাবে নিতে পারেন, বাট it's reality. এবং চরমোনাইও এটা বিশ্বাস করে না। আমি সাথে সাথে এই ঘটনা পাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে চরমোনাই গুরুত্বপূর্ণ কয়েকজনের সাথে কথা বললাম, যারা মোটামুটি খোঁজ খবর রাখেন বা তাদের নীতি নির্ধারণী পর্যায়ের কাছাকাছি, এবং চরমোনাই বড় নেতা, বড় নেতা হলে তো সবাই নীতি নির্ধারণী হয়। তো সেই জায়গায় তারা যেটা বললো যে তারা এটা বিশ্বাস করে না যে জামাতের লোকজন চরমোনাইকে ভোট দেবে। আমি তাদের এই বিশ্বাস করে রেসপেক্ট করি, কারণ জামাতের একটা অংশ ভোট দিতে কমফোর্ট ফিল করবে না, কারণ শায়েখে চরমোনাইয়ের প্রতি তার চরমোনাইয়ের লোকজনও বিরক্ত, সেখানে জামাতের লোকজন তো চরম বিরক্ত। কেন্দ্রীয় jamaat যতই বলুক তত সহজ না। কিন্তু জামাতের লোকজন ভোট দিতে যদি নাও যায়, তাদের প্রার্থীটা না থাকা, আমি ধরে নিলাম যে বরিশাল ৫ আসনে জামাতের ১ লক্ষ ভোট আছে, তো ১ লক্ষ ভোটের একজনও ভোট দিতে গেল না সাপোজ, কিন্তু জাস্ট মোয়াজ্জেম হোসেন হেলাল নির্বাচন করলেন না, এইটাই ইতিহাস। এবং এজন্যই ১ কোটি বার ধন্যবাদ দেওয়া উচিত জামাতকে চরমোনাইয়ের পক্ষ থেকে। ভোট দিতে যাক আর না যাক, আমি প্রার্থী দিলাম না, এটাই তো বড় কিছু। আপনার জন্য প্রতিদ্বন্দ্বিতা অনেক সহজ হয়ে গেল। এখন জামাতের ভোটার যারা, তারা ভোট দিতে যাবে কি যাবে না, তাদেরকে ভোট কেন্দ্র নেওয়ার দায়িত্ব ফয়জুল করিমের। jamaat প্রার্থী না দিলে, চরমোনাই আমাকে যেটা জানিয়েছে ছাত্র সংগঠনের সাবেক এক সভাপতি চরমোনাইয়ের, তিনি বলছেন যে ভাই, আমাকে বলছে আপনারা, ভাই আমি তো জামাতের প্রতিনিধিত্ব করেন, যাই হোক আপনি বলে মজা পান বলেন, তিনি বলছেন যে ভাই ঠিক আছে ফয়জুল করিমকে সম্মান দেখালো, it's very good, কিন্তু জামাতের লোকজন তো ভোট দিতে যাবে না। আমি বলছি ভোট দিতে যাওয়ার তো দরকার নেই, আপনি এত প্রত্যাশা করেন কেন? জামাতের আরেকজন হেভিওয়েট নেতা, jamaat ক্ষমতা আসতে যিনি নিশ্চিত মন্ত্রী জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, তার মতো একজন হেভিওয়েট নেতাকে নির্বাচন থেকে দূরে রাখবে jamaat, এটাই তো যথেষ্ট। ভোট দিতে যাবে, ভোট কেন্দ্রে ভোটারদের নেওয়া, এটার দায়িত্ব ফয়জুল করিমের, এটার দায়িত্ব চরমোনাইয়ের। এই দায়িত্ব জোট থাকলে তখন প্রশ্ন করতে পারতেন, কিন্তু জোট নাই, জোট না থাকা সত্ত্বেও ফয়জুল করিমকে এই বিরল সম্মান দেখালো jamaat, বিরল ঘটনা ঘটিয়ে দিচ্ছে jamaat. জাস্ট এটাই তো রাজনীতিতে নজিরবিহীন। এখন জামাতের ভোটারদের সন্তুষ্ট করে, ম্যানেজ করে, হাতে পায়ে ধরে জামাতকে যে মোনাফেক টোনাফেক বলে এগুলো থেকে তওবা করে ফিরে এসে যদি জামাতের লোকজনকে ভোট কেন্দ্রে নিতে পারেন, এটার উপর তার জয় পরাজয় নির্ভর করবে। তো এখানে jamaat কেন এই কাজটা করেছে, কয়েকটা বিষয়, যে ফয়জুল করিমের মুখ বন্ধ করার একটা কৌশল। ফয়জুল করিম আসলে কি নির্বাচনে জিততে চান, না ওই মির্জা আব্বাসের মতো আন্দোলন আন্দোলন খেলা খেলে আন্দোলন হাসিনার কাছে বিক্রি করতে চান, মানে নির্বাচন নির্বাচন খেলা খেলে একটা পীরালি ব্যবসা, একটা রাজনৈতিক ব্যবসা চালাতে চান? আসলে জেতা এমপি মন্ত্রী হওয়া এগুলোর কোথাও আগ্রহ নেই, কারণ এগুলো হলে ঝামেলা আছে। এগুলো যারা চুরি করার জন্য হয়, এই চুরি করার দরকার নেই, কারণ তিনি এমনিতেই ভরিতে ভরিতে সোনা পান।
এখন যদি সত্যিকার অর্থে ফয়জুল করিম নির্বাচন করতে চান, জিততে চান, তাহলে জামাতের লোকজনকে যে গালাগালি করে নাকে খত দিয়ে সেগুলো থেকে তওবা করে জামাতের ভোটারদের কনভিন্স করে ভোট কেন্দ্রে নিয়ে যেতে চেষ্টা করবেন। আর যদি দেখেন যে জামাতকে গালি দেয়, তাহলে বুঝবেন এ কোনো রাজনীতিবিদ না, এ রাজনীতির নামে বাটপারি করতে এখানে এসেছে। কারণ সে ভোট চায় না, নির্বাচনের পরিবেশ নিয়ে ষড়যন্ত্র করতে এখানে এসেছে। ভোট চাইলে জামাতের লোকজন হাতে পায়ে ধরে হলে ভোট কেন্দ্রে নিতে হবে। আমি যদি প্রার্থী হতাম আর কোনোভাবে যদি চরমোনাইয়ের ভোটারদের পা ধরলে তারা আমাকে ভোট দিতে যেত, আমি অবশ্যই পা ধরতাম, কারণ আমি জিততে চাই। এবং এটাই তো করতে হবে, রাজনীতি তো এটাই। হিন্দুদের কাছে ভোট চাইতে যায় না, তা হিন্দুদের আকিদা কি জামাতের চাইতে ভালো? তো হিন্দুদের কাছে আপনি ভোট চাইতে গেলে জামাতের লোকজন পা ধরতে পারবেন না কেন? অর্থাৎ ফয়জুল করিমের মুখ বন্ধ করে দেওয়ার একটা সিস্টেম এটা হতে পারে। আর এত সম্মান টম্মান এগুলোতে আমি বিশ্বাস করি না, কারণ খালেদা জিয়ার আসনে jamaat প্রার্থী দিয়েছিল, সেখানে ফয়জুল করিম আর কি? ফয়জুল করিমের আসনে প্রার্থী এটা কোনো কথা না, তার চাইতে বড় জবরদস্ত আলেমের বিরুদ্ধে jamaat প্রার্থী অতীতে দিয়েছে, এখনো দিচ্ছে। এখানে jamaat যেটা বলার চেষ্টা করছে যে ফয়জুল করিম বা চরমোনাইয়ের জোটের অসামান্য অবদান ছিল, জোট ছিল, জাস্ট এই কৃতজ্ঞতা থেকে আমরা দিচ্ছি। নির্বাচনী রাজনীতিতে এই কৃতজ্ঞতা ভাই, এটা সরকার গঠন ক্ষমতা আসা না আসা প্রশ্ন। তো এই jamaat যে সিদ্ধান্ত নিয়েছে এর পেছনে জামাতের ভিন্ন কোনো কৌশল আছে, যেটা সরলভাবে বলছে বিষয়টা ওরকম নয়। একটা কৌশল তো বললাম যে ফয়জুল করিমের মুখ বন্ধ করা। আর যদিও ফয়জুল করিমের মুখ বন্ধ করে এটা জামাতের জন্য সিরিয়াস না, কারণ এই ফয়জুল করিম আবার ফজু পাগলা এরকম কিছু লোক যে দলে আছে ওই দলের ভোট এমনিতেই কমবে। কিন্তু এখানে আরেকটা বিষয় থাকতে পারে যে ইউনূস নিজেই চাচ্ছেন, এটা আমি অস্বীকার করছি না, যে সংসদটা একটা ভারসাম্যপূর্ণ সংসদ হোক, সব দলের কিছু প্রতিনিধি থাকুক, এখানে চরমোনাই একদম শূন্য থাকবে, তাহলে রাজনীতিতে ব্যালেন্সটা হলো না, ঐক্যবদ্ধ বাংলাদেশটা হলো না, সবাই নিয়ে দেশ চালানো উচিত। চরমোনাইকে একটু সুযোগ দেওয়া হোক, তারা একজন অ্যাটলিস্ট সংসদে যাক, জামাতের স্যাক্রিফাইসটা করুক, এটা একটা বিষয় হতে পারে। একটা বিষয় হতে পারে যে বিএনপিকে ঘোল খাওয়ানো। jamaat চরমোনাই যা দেখছেন এটা নাটক, কিন্তু পর্দার অন্তরালে একটা অসাধারণ সমঝোতা তাদের মধ্যে আছে, যেটা কাউকে বুঝতে দিবে না। টেসিট সমঝোতা, বিএনপিকে ঘোল খাওয়ানোর একটা সমঝোতা। তার দৃশ্যমান একটা দিক হচ্ছে এই বরিশাল ৫ আসনে jamaat প্রার্থী দেবেন এটা থেকে। এরকম আরো কয় জায়গায় সমঝোতা হয়ে যায় বলা যায় না। তো পর্দার অন্তরালে jamaat চরমোনাই একটা বিরল সমঝোতা হয়ে থাকলেও হতে পারে। এটা জাস্ট ঘটনার নানান পার্সপেক্টিভে ব্যাখ্যা, আমি বলছি না যে কোনোটাই সঠিক, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা, তবে ঘটনাটা এক্সেপশনাল।
jamaat ইসলামের সাথে চরমোনাইয়ের যে জোটটা, এই জোটটা ভেঙে গেছে। এখন এই ভেঙে যাওয়ার কারণে অনেকেই খুশি হয়েছেন, অনেকেই মন খারাপ করেছেন এবং হতাশা ব্যক্ত করছেন যে জোটটা ভেঙে যাওয়া কি ঠিক হলো, উচিত হলো? জোট ভেঙে গিয়ে কি জামাতের লাভ হয়েছে নাকি লস হয়েছে? চরমোনাই বা কতটুকু লাভবান হলো এই জোট ভেঙে গিয়ে, আলাদা নির্বাচন করতে গিয়ে? এই সবগুলো প্রশ্নের জবাব আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দিব। প্রথম কথায় আসি, চরমোনাইয়ের সাথে জামাতের যে জোট ভেঙে গেল, এটি কোনো ব্যক্তির সিদ্ধান্তে নয়। এই জোটটা ভেঙে গিয়েছে স্বয়ং আরশের যিনি মালিক, সেই মালিকের ইশারায়। সিদ্ধান্তটা আসমান থেকে হয়েছে আর জমিনে সেটার বাস্তবায়ন হয়েছে।
অর্থাৎ আরশের মালিক তিনি চান নাই jamaat ইসলামের এই 10 দলীয় জোটের সাথে চরমোনাই আপাতত যোগ দিক। আল্লাহ রাব্বুল আলামিন কারো হাতে ক্ষমতা দেন বিশেষ কিছু গুণ তার ভিতরে থাকার কারণে। মানব কল্যাণ যার দ্বারা সবচেয়ে বেশি সাধিত হয়, ক্ষমতাটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কাছেই দেন। এবং অনেক সময় অধিকাংশ ক্ষেত্রে যার দ্বারা মানবের অকল্যাণ সাধিত হয়, মানুষের জানমাল যার কাছে নিরাপদ থাকে না এবং জনগণ যার প্রতি প্রচন্ডভাবে বিরাগ ভাজন হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনও তার উপর থেকে মুখ ফিরিয়ে নেন। আমরা 5 আগস্টের পরবর্তী সময় থেকে বিএনপির যে কার্যকলাপ দেখে আসছি, নিশ্চিতভাবেই দেশের মানুষ তাদের প্রতি নিশ্চয় খুশি নয়। কেন তাদের প্রতি দেশের মানুষ খুশি নয়? প্রথম জায়গায় আসেন, দেশের মানুষের ভিতরে এরকম একটি পারসেপশন তৈরি হয়েছে যে bnp যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। যেভাবে ঢাকার একটি বাজারে প্রকাশ্য দিবালোকে bnp নেতাকর্মীরা তার নিজের দলের আরেকজনকে পাথর দিয়ে হত্যা করলেন, যেটি আয়ামে জাহিলিয়াতের যুগে সম্ভব ছিল শুধু, সেটি এই যুগে এসে তাদের মাধ্যমে সম্পূর্ণ হলো। দ্বিতীয়ত, 5 আগস্টের পরবর্তী সময়ে তাদের হাতে 207 জনের মতো মানুষ প্রাণ দিয়েছে। অর্থাৎ নিজেদের ভিতরে কামড়াকামড়ি করে এইভাবে নিহত হবার ইতিহাস নজির সম্ভবত এটি সবচেয়ে বড়, এর চেয়ে বড় রেকর্ড আপাতত নিকট অতীতে সম্ভবত নাই। এরপরে এদেশের মানুষের ভিতরে এই পারসেপশন তৈরি হয়েছে যে দলটি ক্ষমতায় আসলে তাদের যে উগ্রপন্থী এবং দুর্নীতিবাজ চাঁদাবাজ যে গোষ্ঠীটি আছে, তেল পাম্পে গিয়ে নিজেদের গাড়িতে তেল ভরবে, টাকা না দিয়ে চলে যাবে, আর যখন তেল পাম্পের কর্মচারী গাড়ির পিছনে পিছনে দৌড়িয়ে যাবে যে স্যার আমার টাকাটা দিয়ে যান, যদি আমার টাকা না দিয়ে যান তাহলে এই টাকা আমার নিজের পকেট থেকে দিতে হবে, এই বলে যখন সে গাড়ির পিছনে পিছনে দৌড়াবে, ঠিক তখন তাকে এইভাবে পিষ্ট করে মারবে। এরপর দেশের মানুষের ভিতরে এই পারসেপশনও তৈরি হয়েছে যে এই দলের লোকগুলো যদি কোনো ভুল করে, অন্যায় করে বা মিথ্যা তথ্য যদি কোনো জায়গায় পরিবেশন করে, আর তাদের মিথ্যা তথ্য যদি কেউ ধরিয়ে দেয়, তাহলে তাকে ইলেকশন কমিশনের সামনে বা প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে এইভাবে রাস্তায় ফেলে, এই আইনজীবীর মতো রাস্তায় ফেলে পিটিয়ে তাকে মেরে ফেলানোর উপক্রম করবে। এই কাজটি কে করেছে? এই কাজটি করেছে শেরপুর 2 আসনের যিনি bnp মনোনীত প্রার্থী ফাহিম চৌধুরী, তিনি দ্বৈত নাগরিক। তো এই দ্বৈত নাগরিকের কারণে jamaat এর প্রার্থী বাতিল হয়ে গেছে। বিএনপির 2-3 জনের তারেক রহমান সহ আব্দুল আল মিন্টু সহ কয়েকজনেরটা বৈধ ঘোষণা করা হয়েছে। পরে এই ফাহিম চৌধুরীর প্রার্থিতার বিরুদ্ধে ইসিতে রিট করেছিল এই আইনজীবী। বাকিটা তো আপনারা দেখলেন। আগের ঘটনাটিও কিন্তু এরকম, রাজবাড়ী জেলার গোয়ালন্দ মোড়ে একটি পেট্রোল পাম্পে যুবদলের এক নেতা ওই পেট্রোল পাম্পের কর্মচারী রিপন সাহাকে এভাবে পিষ্ট করে মারলেন। এরপরে মানুষের ভিতরে এই পারসেপশন তৈরি হয়েছে যে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল, গণদাবি উঠেছিল, এই দাবির প্রতি সম্মান জানিয়ে jamaat ইসলামের পক্ষ থেকে একটি রিট করা হয়েছিল আওয়ামী লীগকে আইন করে নিষিদ্ধ করা হোক। কিন্তু তার আগেই তো বিএনপির সাথে তাদের গুটু করা হয়ে গেছে। bnp তাদের নিষিদ্ধ চায় নাই, কারণ জানেন, কারণ তাদের ভিতরে যে ভয়টা কাজ করেছে, jamaat ইসলাম যদি বিরোধী দলে আসে বা ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজি পুরা বন্ধ হয়ে যাবে। jamaat ইসলাম তো চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না এক পয়সাও, এটুকু তারা জানে। তাহলে একটা দল যখন চাঁদাবাজি করবে না আর দুর্নীতি করবে না, আর বাংলাদেশের মেইন সমস্যা এটা, আর অন্য দলটি যখন এটা করবে তাহলে জনগণ অটোমেটিক্যালি চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত এই দলটার দিকে রুজু করে দেবে, তো তখন তো ওর ভাত মরে যাবে। সুতরাং তারা চিন্তা করলো যে যেহেতু আমরাও দুর্নীতিবাজ চাঁদাবাজ, আওয়ামী লীগ দুর্নীতিবাজ চাঁদাবাজ, সুতরাং আওয়ামী লীগকে থাকতে হবে, জামাতকে এখান থেকে আউট করে দিতে হবে। চিন্তা করেন অবস্থা, রাষ্ট্রের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিএনপির যে আইনজীবী অর্থাৎ অ্যাটর্নি জেনারেল, তিনি পদত্যাগ করে, এটি আমরা জানতাম না, তিনি পদত্যাগ করে জাতিকে জানিয়ে দিলেন। তিনি সেদিন বাধা দিয়েছিলেন যে না, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। তার নিজের মুখে শুনুন।
আমরা আদর্শিক রাজনীতি চাই। এই আওয়ামী লীগকে যখন 24-এর পরে আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য jamaat ইসলামের পক্ষ থেকে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে, আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম, আমি দাঁড়িয়ে বলেছিলাম যে পিটিশন নিয়েছেন, যারা পিটিশন নিয়ে এসেছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা। আওয়ামী লীগে যেমন খুনি আছে, আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে। সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম, কারণ আমরা চিন্তা করি আদর্শের, আমরা আদর্শকে হত্যা করে কোনো রাজনীতি করতে চাই না।
তো এই দলটির এরকম গণবিরোধী কাজ দেখে জনগণ যখন তাদের উপর বিরাগ ভাজন হলেন, তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন, তখন সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জামাতের হাতে ক্ষমতাটা দিতে চাইলেন যে এবারে নতুন একটা দলকে ক্ষমতায় নিয়ে আসি, বাংলাদেশের মানুষ একটু স্বস্তি পাক, যেহেতু তারা দীর্ঘ দিন স্বাধীনতার 54 বছরেও তারা শান্তির দেখা পায় নাই, চুরিতে বাদ যায় নাই, চাঁদাবাজি বাদ যায় নাই, ছিনতাই বাদ যায় নাই, দুর্নীতি বাদ যায় নাই, তাহলে এরকম একটা দলকে এনে দেয়, ওরা কিছুদিন একটু শান্তিতে থাক। এই ইচ্ছাটা যখন আল্লাহ রাব্বুল আলামিন করলেন, তখন দেখা গেল যে এইখানে এমন একটা দল আছে, ওই দলটির সাথে যদি একত্রিত হয়ে jamaat ইসলাম ক্ষমতায় যায় তাহলে তারা 2 দিনও টিকতে পারবে না। কেন টিকতে পারবে না? কারণ চরমোনাই নামক ওই দলটি ক্ষমতায় যেদিন আসবে, আসার সাথে সাথেই ওরা প্রথম মারামারি বাঁধাবে ওই যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, এটা নিয়ে প্রথম মারামারি বাঁধাবে, দ্বিতীয়বার মারামারি বাঁধাবে তাকে কোন কোন মন্ত্রণালয় দিতে হবে, তৃতীয়বার মারামারি বাঁধাবে যে আজকেই, আজ থেকে বাংলাদেশে হাত কাটার আইন চালু করতে হবে, আজকেই একেবারে মানুষকে সঙ্গে সার করতে হবে, আজকেই মানুষকে একেবারে ওই তরবারি দিয়ে মাথা দ্বিখণ্ডিত করার এই শরিয়া আইন বাস্তবায়ন করতে হবে, আজ থেকে এই মুহূর্ত থেকে নারীদেরকে বোরকা ছাড়া কোনো নারী যদি রাস্তায় বের হয় তাহলে তাদেরকে ধরে পিছনের উপর পিছনে বেত্রাঘাত করতে হবে, তাদেরকে পিটিয়ে পিটিয়ে তাদেরকে ঘরের ভিতরে ঢুকাতে হবে, কোনো নারী রাস্তায় বের হতে পারবে না। আর তারপরে করতে হবে কি, প্রত্যেকটা লোককে রাস্তায় আজানের সময় বাইরে দেখলেই তাদেরকে পিটিয়ে পিটিয়ে মসজিদ ঘরে ঢুকাতে হবে। এইগুলো করার জন্য তারা মারামারি শুরু করে দিত। তো যখন এইটা শুরু করে দিত এইগুলো আবার ভুল বুঝেন না যে আমি এর বিপক্ষে। এইগুলো বাস্তবায়ন করতে হলে বাংলাদেশের দীর্ঘ সময় লাগবে। তো যদি যেদিন ক্ষমতায় আসবে তার পরের দিন এই দলটি যখন এইভাবে রাস্তায় নামতো, তখন আর ওই jamaat ইসলাম একদিনও ক্ষমতায় থাকতে পারতো না, পরের দিনই তাকে আউট হয়ে যেতে হতো। তা আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন ক্ষমতা যেহেতু দিব কিছুদিন যাতে লাস্টিং করে, তাদের নিজেদের ভুলের কারণে যাতে ক্ষমতাটা চলে না যায়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন চরমোনাইকে jamaat ইসলাম থেকে ডিটাচ করে দিলেন যে তোরা তোদের মতো আলাদা থাক, যেন আমি যাকে ক্ষমতা দেব আপাতত কিছুদিনের জন্য যেন এই ক্ষমতার উপরে কোনো কালো শকুনের ডানা বিস্তার না করতে পারে, সেই ব্যবস্থা তিনি করে দিলেন।
নিকাশ, সাজানো সংসার ncp এলোমেলো করে দিল। হাসনাতকে bnp চেনে না, হাসনাতকে চেনে না, শরীফ ওসমান হাদিকে চেনে না। বিএনপির প্রার্থী hasnat abdullah র আসনে কি নাম মঞ্জুর নাকি, হাসনাতকে চেনে না, নাম শুনে নাই। অথচ হাসনাতকে পুরো পৃথিবী চিনত হাসিনা পতন আন্দোলনের সময়। হাসনাতের যে হুঙ্কার গর্জন, আন্দোলনের মূল লিডিংয়েই তো ছিল hasnat abdullah. তো হাসনাতকে চিনে না, এখন ভালোভাবে চিনেছে। হাসনাতের আপিলে বিএনপির প্রার্থী যে হাসনাতকে চেনে না তার প্রার্থিতা বাতিল। ঋণ খেলাপি, দুর্নীতিবাজ, চোর, ঋণ খেলাপি, এটা ওয়ান কাইন্ড অফ চুরি, ডাকাতি যা বলেন। এমন চেনা চিনেছে এখন তার ঘুম নাই। ঘুমের ঘরে স্বপ্ন দেখে লাফ দিয়ে উঠবে হাসনাত হাসনাত। স্ত্রী বলবে কি হাসনাত, কি হাসনাত এখানে আসলে কোথা থেকে, তুমি তো ঘরে, তুমি তো ঘুমাইতেছো। তারপর বলবে না না হাসনাত হাসনাত। অর্থাৎ hasnat abdullah কি জিনিস ভালোভাবে চিনিয়ে দিল। বিএনপির মতো দল তাদের প্রার্থিতা নেই হাসনাতের আসনে। হাসনাত এগিয়ে গেল। হাসনাতের থাকলেও হাসনাতের জয় ওটা 1-2 ব্যাপার, এটা আমরা জানি, এটা নতুন বাংলাদেশের বাস্তবতা। তো দর্শক, আরেকজন আছে আব্দুল আউয়াল মিন্টু, পুরো ভাবে আছে, হ্যাঁ, মার্কিন নাগরিক, টাকা পয়সা আছে, বাংলাদেশের সবচেয়ে ধনীদের মধ্যে একজন, আওয়ামী লীগের আত্মীয়, মাথায় টাকা আছে, পুরো ভাব যে আমার টাকা পয়সা এত, আর ছোট্ট ছোট্ট ফকির মিসকিন ছেলেরা আমাকে আটকানোর চেষ্টা করে, আমার ঘুম নষ্ট করে দেয়, রাগ হয়ে ব্লাডি সিটিজেন বলে গালি দেয়। কিন্তু লাভ হবে না। আপনি ব্লাডি সিটিজেন বলেন আর যে সিটিজেন বলেন, আপনার সংসার ncp এলোমেলো করে দিচ্ছে দিবে। বাংলাদেশে কোনো বিদেশি নাগরিক, কোনো ঋণ খেলাপি, কোনো চোর, কোনো বাটপার, কোনো চান্দাবাজ নির্বাচনে জিততে পারবে না। আর বিদেশি নাগরিক হলে ঋণ খেলাপি নির্বাচন করতেই পারবে না, ncp ভোট করতেই দিবে না। আইনিভাবে সমাধান না হলে রাজপথে অবরোধের মাধ্যমে এসব বিদেশি নাগরিক এবং ঋণ খেলাপিদের তথ্য থাকা সত্ত্বেও যদি কাউকে প্রার্থী হতে দেওয়া হয়, ncp আন্দোলন করে হলেও সেটা বন্ধ করবে, এই ঘোষণা তারা দিয়েছে। অতএব কাঁদো bnp কাঁদো। মানে ভাবটা এরকম, আব্দুল আউয়াল মিন্টু যেহেতু ধনী মানুষ, ধনীরা এইসব গালি দেয়, ব্লাডি সিটিজেন, ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা গালিটা এটা ধনী, ঢাকায় ধনীরা দেয়, আমি দেখেছি ছোটকাল থেকে। এখন bnp যে এলিট, বিএনপির যে টাকা পয়সা, তার তুলনায় তাদের দৃষ্টিভঙ্গিতে ncp ফকির নিপুত।
তাই ফকিন্নির পুত ncp, আর এটা তো রুমিন ফারহানা বলেছিলই, তাই ফকিন্নির পুত ncp বিএনপিকে এলোমেলো করে দিচ্ছে। দেখবেন যে 300 আসনে বিএনপির প্রার্থী নেই, কয়েক জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় jamaat সমর্থিত প্রার্থী যে তার একটা অবস্থা। ncp নতুন দল, কিন্তু তারা যে কতটা স্মার্ট, কতটা চালাক, কতটা গভীর জলের মাছ দেখছেন তো। ইঞ্জিনিয়ার মঞ্জুরের প্রার্থিতা বাতিল করে দিয়েছে bnp. এবার আব্দুল আউয়াল মিন্টু সম্ভবত ধরা খেয়েছেন, কোনো উপায় নেই বাঁচার, ধরা খাবেন, কারণ তার কাগজপত্রে ভেজাল আছে, এটা pinaki bhattacharya স্পষ্ট করে দিয়েছে। দর্শক, ইসিতে হাসনাত ও আব্দুল আউয়াল মিন্টুর বাকবিতণ্ডা, এর মানে সেই ইংলিশ বড়লোক, ইংলিশ বড়লোক বুঝেন, মানে একটা সময় দেখবেন যে বড়লোকদের মধ্যে বিভিন্ন ধরন আছে, ভদ্র বড়লোকও তো আছে, কিন্তু হাফ প্যান্ট পরা, মানে একটু ওয়েস্টার্ন হাফ প্যান্ট পরে চলে, তারপর একটু দুই একটা ইংলিশ টিংলিশ বলে, মাথায় আবার চুল থাকে না, কুত্তো বলে, মানে এই টাইপের ইংলিশ বড়লোক হচ্ছে আব্দুল আউয়াল মিন্টু। আর হাসনাতরা হচ্ছে তাদের কাছে ফকির নির্পুত। এই দুই গ্রুপে ঝগড়া বেঁধেছে, এই দুই গ্রুপে মারামারি তো 5 আগস্টেই ফাইনাল হয়েছে, আবার ওই মারামারি পুনরাবৃত্তি হচ্ছে। নির্বাচন কমিশন কুমিল্লা 4 আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে। ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়ন বাতিল করেছে ইসি। কেমন লাগে? হাসনাতের আসনে মঞ্জুরের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল। তা হাসনাতকে চেনে না, এবার হাসনাতকে চিনেছে ভালোভাবে। 17 জানুয়ারি বিকাল 4টায় রাজধানী আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনে বেসমেন্ট 2 এর অডিটোরিয়ামে শুনানি শেষে এই ঘোষণা দেন। অনেক চেষ্টা করেছিল। আবার হাসনাতকেও বিনা কারণে জামাতের স্কুল মাস্টার, যার নিজের কোনো পয়সা পাতি নেই কার্যত, কোনো রকম সন্তানদের ইনকাম একটু সম্মানজনক যে লাইফ লিড করে, মানে ঋণ খেলাপি, ট্যাক্স দেয় না, এরকম ঝামেলা নাই। স্কুল টিচার ছিল, রিটায়ারমেন্টে গেছে, তাও প্রায় 4-5 বছর হয়ে গেছে। তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি বা এগুলোর অভিযোগ এনে প্রার্থিতা বাতিলের আবেদন করে বিএনপির বাটপার প্রার্থী, বিএনপির অবৈধ সম্পদের মালিক প্রার্থী। আপনি চিন্তা করেছেন? এখন হাসনাত খেলে দিয়েছে। তো এই জায়গায় jamaat পিছিয়ে, আমি জানি, আমি জেনে বলছি, বিএনপির যদি জামাতের লোকজন বিএনপি সম্ভাব্য প্রার্থীদের দুর্বল বিষয়ের প্রতি আগে থেকে সিরিয়াস হতো, কোন কোন জায়গায় আকাম করেছে, কোন কোন জায়গায় ঋণ খেলাপি, কোন কোন জায়গায় ট্যাক্স দিয়েছে বা বিদেশে কত সম্পদের তথ্য গোপন করেছে, এগুলোর প্রতি যদি jamaat কমপক্ষে মিনিমাম 3 মাস আগে হলেও সতর্ক থাকতো, খোঁজ খবর নিত, তাহলে বিএনপি কমপক্ষে 20 জন প্রার্থীর মনোনয়ন বাতিল করানো যেত। বিএনপির অনেক প্রার্থী শেষ পর্যন্ত তাদের তথ্য গোপনের প্রয়োজনীয় প্রমাণের অভাবে, তাদের ট্যাক্স ফাঁকি থেকে শুরু করে আরো নানান অবৈধ কাজের প্রমাণের অভাবে তাদের প্রার্থীতা টিকে যাবে। কিন্তু ncp যাদের পিছনে লেগেছে তাদের 12টা বাজিয়ে দিচ্ছে। অবশ্য আব্দুল আউয়াল মিন্টুর পিছনে জামাতও লেগেছে, ফখরুদ্দিন মানিকও লেগেছে। তার আব্দুল আউয়াল মিন্টুকে তো মূলত ওই পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্টই শেষ, এই মানে ওয়েস্টার্ন পশ্চিমা হাফ প্যান্ট পরা বড় লোক, কারণ এরা কিন্তু bloody citizen, bloody fucking life, এই টাইপের গালি টালি কিন্তু এরাই দেয়, আমরা বুঝি না। এর আগে ইনকলাবের অভিযোগ মঞ্জুরুল হাসান মুন্সি মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না, এই জন্য ইসিতে আপিল করেছেন hasnat abdullah. পাশাপাশি বিএনপির প্রার্থী hasnat abdullah মনোনয়ন বৈধতার বিরুদ্ধে পাল্টা আপিল করেন, কিন্তু দেখা গেল যে হাসনাতের প্রার্থিতা বহাল, মঞ্জুরুলেরটা বাতিল। মজা না? কাউকে আব্দুল আউয়াল মিন্টুর উদ্দেশ্যে হাসনাত বলেছেন, কাউকে ব্লাডি সিটিজেন বলে আবার তাদের কাছে ভোট চাইবেন তা হবে না, এর মানে আপনাকে ভোট করতে দেওয়া হবে না। নাগরিকদের বলবেন ব্লাডি সিটিজেন। ঝগড়ার এক পর্যায়ে আব্দুল আউয়াল মিন্টু এখানে তাবিথ আউয়াল তিনিও ছিলেন, ব্লাডি সিটিজেন বলে গালি দিয়েছেন। এখন বাপ মুরব্বী হয়েছে, বুড়ো হয়েছে, এখন গালি দেয়। গ্রামে এরকম কিন্তু আছে যে বাপ গালি দেয়, গালি দেয়, আর ছেলে বুঝা যায় না, আব্বা গালি দিন না, আপনি একটা ভালো ফ্যামিলির ছেলে, আপনি অনেক টাকা পয়সা আছে, আপনার গালি দেওয়া যায়, রাগ হয়ে যায়, মাথা খারাপ, কারণ প্রার্থীতা বাতিল হবে, এত স্বপ্ন, এত দালালি করে টিকেছে আওয়ামী লীগের আমলে, এখন এমপি হতে পারবেন, আহা এত টাকা কি হবে।
ভালো মানুষের প্রতি আল্লাহর একটা রহমত থাকে। আপনি যদি ভালো মানুষ হন, আপনি যদি সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত থাকেন যে আপনার সম্পর্কে কারো কোনো বদনাম নেই, আপনার সম্পর্কে কেউ কোনো অভিযোগ করে না, আপনি কোনো খারাপ কাজ করেননি, আপনি কোনো চুরি চামারি ডাকাতি এগুলোর মধ্যে কখনোই ছিলেন না, আপনি আপনার কর্মটি ঠিক মতো সম্পাদন করছেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সবসময় সুনজরে রাখবে। আমরা যদি বন্ধুরা এই 24শে আন্দোলনের দিকে তাকাই, যে যোদ্ধারা, যে জুলাই যোদ্ধারা বাংলাদেশে যুদ্ধটা করছে, এর মধ্যে যে চারজনকে আমরা বেশি খুব ভালো করে চিনি, পরবর্তীতে সময় আরো কয়েকজনের নাম আমরা শুনছি, যে চারজন হলো নাহিদ ইসলাম, সারজিস আলম, hasnat abdullah এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এরপরে আমরা মাহফুজ আলমের নাম শুনেছি, কিন্তু যুদ্ধের সময় বা এই সংগ্রামের সময় মাহফুজ আলমকে আমরা কেউ চিনতাম না। মাহফুজ আলম সম্পর্কে কেউ একজন নেতা আছেন আমরা জানতাম না। পরবর্তীতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় গিয়ে বলেছিলেন যে মাহফুজ আলম হলো মাস্টার মাইন্ড। এরপর আমরা আক্তার সাহেবকে দেখেছি, এরপর আমরা নাসিরউদ্দিন পাটোয়ারিকে দেখেছি, সারোয়ার তুষারকে দেখেছি, এরকম অনেকেই দেখেছি। এরপর আমরা অনেক নতুন নতুন মানুষের নাম শুনেছি যারা বিভিন্ন বিভিন্ন এলাকার বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, তাদেরকে আমরা সবাই খুব একটা চিনি না। এর মধ্যে শুধু তাসমিন জারার নামটা খুব ভালোভাবে এসছে, যদিও উনি সেই সংগ্রামের সময় ছিলেন না, পরবর্তী সময় এসছেন। এই যাদের নাম বললাম এদের মধ্যে যারা সরকারি অধিষ্ঠিত ছিল, যেমনটি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার সম্পর্কে বাজারে বেশ রটনা আছে, বেশ বদনাম আছে। নাহিদ ইসলামের নামে টুকটাক আছে, এমনটি নয়। মাহফুজ আলমের সম্পর্কে খুব একটা নাই। মাহফুজ আলম তার ভাইকে নিয়ে কিছু স্ক্যান্ডাল আছে, কোনোটাই প্রমাণিত নয়। এবং সারজিস আলমের সেই গাড়ির বহর এবং বড় লোকই ভাব দেখানো এগুলো ছিল তখন, টুকটাক ওর সম্পর্ক হয়েছে। কিন্তু hasnat abdullah নামে যে ক্যাপ্টেনটা ছিল, বা যাকে অনেকেই অনেকভাবে তার শারীরিক গঠন এবং তার চেহারা নিয়ে তিরস্কার করে থাকেন, তারা যারা দেখতে পারতেন না সেই হাসনাত আবদুল্লাহকে, সেই hasnat abdullah কিন্তু কোনো রকম বদনাম বা কোনো রকম চাঁদাবাজি বা কোনো রকম অন্যায় বা কোনো রকম অত্যাচার, কোনো রকম মানে কোনো কিছু তাকে অ্যাটাক করতে পারেনি। শুধুমাত্র একটা ঘটনা ঘটেছিল জয়দেবপুরে, যখন উনি গিয়েছিলেন একটা মাইক্রোবাস করে, ওনার মাইক্রোবাসে আক্রমণ হয়েছিল, তখন কিছু দুষ্টমহল রটনা করতে চেয়েছে যে hasnat abdullah ওখানে চাঁদা তুলতে গেছিল। টোটালি মিথ্যা কথা, এটার কোনো প্রমাণ নাই। একমাত্র hasnat abdullah ব্যতীত সবারই টুকটাক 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 ঝামেলা আছে, কিন্তু হাসনাত আবদুল্লাহর কোনো ঝামেলা নেই। এই জন্য hasnat abdullah সর্বজন বিদিত এবং সবার কাছে hasnat abdullah একজন প্রিয় মুখ, একজন ভালো লাগার মানুষ এবং সবাই তাকে ভালোবাসে। সেই hasnat abdullah কুমিল্লার দেবিদ্বার থেকে ইলেকশন করছেন, আপনারা জানেন। তার সাথে যে কম্পিটিটর আছে বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি, এই বোধহয় নামটা যদি ভুল বলে থাকি ঠিক করে দিবেন। এই মুন্সি সাহেব বললেন bnp থেকে ধানের শীষ মার্কা নিয়ে তার বিরুদ্ধে।
লড়ছেন, মানে তারা দুজনই বড় নেতা সেই এলাকার এবং দুজনের মধ্যে বেশ ভালো একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মানুষ আশা করছিল। আমরা এর মধ্যে দেখেছি hasnat abdullah চষে বেড়াচ্ছে দেবিদ্বারের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, মানুষের বাড়িতে গিয়ে বসে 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 বসে, রাস্তায় বসে, মানুষের বাড়ির উনুনে বসে, দোকানে বসে চা খাওয়া, কফি খাওয়া, মুড়ি খাওয়া, মানুষের সাথে মিশে যাওয়া বাংলাদেশের মানুষ যেটা চায়। এবং দেবিদ্বারের মানুষ তারা খুব গর্বের সাথে বলে যে hasnat abdullah আমাদের দেবিদ্বারের মানুষ, হাসনাত আব্দুল্লাহকে আমরা পাস করাবো। এবং শুধু দেবিদ্বার বললে তো হবে না, আশেপাশে তো আরো কয়েকটা কনস্টিটিউন্সি আছে, সেগুলো মিলে হাসনাত আব্দুল্লাহর একটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা এসছে। পাশাপাশি মঞ্জুরুল আহসান সাহেব, উনি চারবারের এমপি ছিলেন, উনি একটা বড় বড় কম্পিটিটর বলা যায় এবং উনি bnp থেকে দাঁড়িয়েছেন, ওনার অনেক ভক্তকুল আছে, ওনার অনেক নেতাকর্মী আছে। এই দুজনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটি ভেবেছে কুমিল্লার মানুষ, বা আমরা যারা ঢাকায় বসে আছি বা যারা বিদেশে বসে আছি, আমরা বিভিন্ন কন্টেন্ট দেখে এটাই ধরে নিয়েছি যে এদের দুজনের মধ্যে কে পাস করবে কে ফেল করবে বলা যায় না, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু দেখুন, আল্লাহর যে রহমত আছে হাসনাত আব্দুল্লাহর প্রতি, তার বড় প্রমাণ হলো, আপনারা অনেকে শুনেছেন মঞ্জুরুল আহসান মুন্সি সাহেবের একটা ঋণ খেলাপি নিয়ে মামলা হয়েছিল, সেটা রায় এসে গেছে এবং সেই রায়ে মঞ্জুরুল আহসান মুন্সি সাহেব হেরে গেছেন। খুব সম্ভব তার ইলেকশন করা হবে না, ইলেকশন করা হবে না এটা মোটামুটি নিশ্চিত। তবু উনি আবার হাইকোর্টে রিট পিটিশন দিয়েছেন। এর আগে উনি হাইকোর্টে দিয়েছিলেন, হাইকোর্ট সেটা খারিজ করে দিয়েছে। এখানে বলে রাখা ভালো, এই মঞ্জুর সাহেব নাকি এর আগেও এরকম ঋণ খেলাপি ছিলেন এবং প্রত্যেকবারই উনি ইলেকশন করেন এবং ঋণ খেলাপি সে শুধরিয়ে দিবেন বলে বা কিছু টাকা পয়সা দিয়ে ব্যাংকের কাছ থেকে সার্টিফিকেট এনে সিআইবি রিপোর্ট এনে উনি হয়ে যান। এবার আর সেটা পারে নাই এই জন্য যে এবার একটু পরিস্থিতিটা অন্যরকম। তাছাড়া hasnat abdullah তার সম্পর্কে কমপ্লেন করেছিল এবং উনিও hasnat abdullah সম্পর্কে একটা কমপ্লেন করেছিল, যেটা অবশ্য টেকেনি, কিন্তু তারটা টেকে গেছে। এখন কথা হচ্ছে উনি আবারও হাইকোর্টে মামলা করেছেন এবং মোটামুটি ভাবা যায় যে তার এই হাইকোর্টের যে রিট পিটিশন যেটা আবার উনি করেছেন নতুনভাবে, সেটা বোধহয় আর 2-3 দিন পর এটার রায় আসবে। উনি বোধহয় কোনো অবস্থাতেই আর ইলেকশন করতে পারছেন না। তো উনি যদি ইলেকশন করতে না পারেন, অনেকেই বলছেন তাহলে তো hasnat abdullah এমপি হয়ে গেছে। হ্যাঁ, এমপি হওয়ার পথে hasnat abdullah আছে, তবে 100% সিউরিটি দিয়ে বলতে পারেন না, কারণ ওখানে কিন্তু বিএনপির বিদ্রোহী পার্টি আছে এবং আপনারা জানেন যে বিদ্রোহী পার্টি নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন বিদ্রোহী পার্টিকে bnp থেকে বলা হয়েছে তোমরা দাঁড়াও, পাশ করলে পরে আবার তোমাদেরকে নিয়ে নেবো, আপাতত বরখাস্ত করে দিলাম। এখন কথা হচ্ছে ওখানে যে বিএনপির বিদ্রোহী পার্টি আছে তাকে bnp কতটুকু সাপোর্ট করবে। তাকে যদি সাপোর্ট করেও তবুও সেই প্রার্থী অবশ্যই মঞ্জুরুল আহসান মুন্সির মতো এত ডার্ক সাইডে ক্যান্ডিডেট নয়, উনি হয়তো কোনোভাবেই আবদুল্লাহর সাথে লড়ে জিততে পারবেন না, এমনটি আশা করা যায়। মোটামুটি দেবিদ্বারের মানুষ না, যারা হাসনাত আব্দুল্লাহকে ভালোবাসে বা যারা এই ভার্চুয়াল মিডিয়ার রাজনৈতিক খোঁজ খবর রাখেন, তারা সবাই বলছেন এবার হাসনাত আব্দুল্লাহকে কেউ আর ঠেকাতে পারবে না। মুন্সি একটা বড় বাধা ছিল, উনি যেহেতু আউট হয়ে গেছেন, এরপর যেই দাঁড়াক সে হাসনাত আব্দুল্লাহর সাথে ইলেকশন করে পাশ করতে পারবো না। তো এটা একটা বিরাট সুখের খবর। আমরা যদি ধরে নিই 300 এমপির মধ্যে একজন এমপি ফাইনাল হয়ে গেছে, সেটা হলো hasnat abdullah. আমি প্রথমেই প্রত্যেকটা এই যুব নেতার সম্পর্কে একটা ভূমিকা দিয়ে কথা বলা শুরু করেছিলাম। প্রথমেই বলছিলাম, আপনাদের খেয়াল আছে যে আল্লাহ ভালো মানুষকে পছন্দ করেন। hasnat abdullah যে একটি ভালো মানুষ, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, তার সম্পর্কে কোনো কমপ্লেনও নেই, কেউ কোনো তার সম্পর্কে এমন কোনো কটূক্তি করতেও পারবেন না। এই জন্য আল্লাহ যেহেতু তাকে পছন্দ করেন, আল্লাহ যেহেতু তাকে ভালোবাসেন, আল্লাহ তাকে এমপি বানিয়ে দিয়েছেন। মোটামুটি আপনারা ধরে নিতে পারেন hasnat abdullah বাংলাদেশের প্রথম, এই 2026-এর ইলেকশনের প্রথম এমপি হিসাবে আমরা তাকে গণে নিতে পারি। কারণ এখন যেই তারা সে আর হাসনাত আবদুল্লাহকে ফেল করাতে পারবে না, কারণ তার তুমুল জনপ্রিয়তা তাকে বেশ বেশ এগিয়ে রেখেছে।
বাবার ঘরে সিট, তোমার বাবার ঘরে সিট, তুমি ভাগ করে দিবে আমাকে? আমি তোমার কাছে ভিক্ষা চাইতে গেছি, খয়রাতি চাইতে গেছি? এই খয়রাতের রাজনীতি ইসলামী আন্দোলন করি না, করবে না। ভিক্ষার রাজনীতি ইসলামী আন্দোলন করে না, করবে না। সিংহের মতন গর্জন দিয়ে একজনই যথেষ্ট, খালিদ বিন ওয়ালিদ একজনই যথেষ্ট ছিল। এই সমঝোতা, এই আটদলীয় সমঝোতা টিকিয়ে রাখার জন্য পীর সাহেব চরমোনাই এমন কোন চেষ্টা নাই পীর সাহেব চরমোনাই করে নাই। যাদের দরজার সামনে যে যে পীর সাহেব চরমোনাই দাঁড়িয়ে আছে, অকল্পনীয়, সহ্য করার মতো না। নাইব রসুল, প্রয়োজন নাই আমরা দেশের ক্ষমতার জন্য আমরা ইসলামী আন্দোলন করি না, এমপির জন্য করি না, মন্ত্রীর জন্য করি না, প্রধানমন্ত্রী পীর সাহেব চরমোনাইকে বানাতে এই জন্য আমরা আন্দোলন করি না। আমরা আন্দোলন করি চরমোনাই পীর সাহেবকে দেখার দরকার নাই, কিন্তু ওই কি কয় ঢাকা বাইতুল মোকাররমের খতিব সাহেব প্রধানমন্ত্রী হোক, ইসলাম কায়েম হোক, এর জন্য আমরা আন্দোলন করি। এটাকে বোঝা লাগবে ভাইয়েরা আমার।